বিভিন্ন রাস্তা, সম্পূর্ণ রাস্তাগুলো আজকের বন্ধ হয়েছে, বন্ধ করে দিয়েছে তারা। এখানে সিন্ডিকেট ডাকছে যে মোবাইল যাদের অবৈধ, যাদের কাগজপত্র নাই, তাদের সরকার আইন করছে যে সেটাকে বাতিল করার জন্য, যে মোবাইল বন্ধ হয়ে যাবে, তার জন্য আজকের জনগণ তারা সিন্ডিকেট ডাকছে যে মোবাইলগুলো যাতে বন্ধ না হইতে পারে সেজন্য আর কি। বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন রাস্তা বা সম্পূর্ণ রাস্তাগুলো আজকের বন্ধ হয়ে গেছে। কত লক্ষ লক্ষ লোক তারা হাইটে যাইতে আছে, কোনো গাড়ি গুড়ি নাই। বিভিন্ন মানে দেশ থেকে, বিভিন্ন এলাকা থেকে বিভিন্ন লোকজন, দেখেন কত লক্ষ লক্ষ লোক এখানে, লক্ষ লক্ষ লোক তারা হাঁটতে আছে। এই যে দেখেন তারা হাইটে যাইতে আছে। এটা হলো পান্থপথ বসুন্ধরা দিকে যাওয়ার রাস্তা এটা। আর ওটা হচ্ছে পল্টনের দিকে যাওয়ার, বাংলা মোটরের দিকে যাওয়ার জন্য যে রাস্তাটা, সে রাস্তাটা ওখানে দেখেন। এই যে কোনো গাড়ি গুড়ি নাই, সম্পূর্ণ গাড়ি গুড়ি বন্ধ। এবং এদিক হলো যে পান্থপথ, এটা হলো ফার্ম গেটের রাস্তা। এটা দেখেন কোনো রাস্তায় কোনো গাড়ি গুড়ি নাই, বিভিন্ন রাস্তা সম্পূর্ণ সব বন্ধ। দেখেন এই যে দেখেন হাঁটতে আছে কত সুন্দরভাবে মানুষজন হাইটে হাইটে যাইতে আছে। ওই যে দেখেন উপর থেকে রেল যাইতে আছে, ট্রেন যাইতে আছে। দেখেন এই যে ট্রেন যাইতে আছে উপর থেকে। দেখেন, দেখেন এই যে দেখেন বিভিন্ন, তো আপনারা সবাই তো দেখেন যে কিভাবে আজকে তারা সিন্ডিকেটটা ডাকছে। বিভিন্ন জায়গায় লোকজন, বিভিন্ন জায়গা থেকে লোকজন আসছে এখানে আজকে জড়াজড়ি করছে এবং লোকজন তাদের দাবি, জনগণের দাবি হচ্ছে যে অবৈধ কোনো কাগজপত্র এটা তারা মানে না, যে কাগজপত্র সব মোবাইলেরই কাগজপত্র আছে, কিন্তু দেখেন এই যে হাজার হাজার লোকজন, দেখেন হাজার হাজার লোকজন এখানে আছে, বিভিন্ন দেশ থেকে হাজার হাজার লোক। এই যে দেখেন লোকজন সব হাঁটতে আছে, মহিলারা হাইটে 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 যাচ্ছে, কোনো গাড়ি গুড়ি নাই, গাড়ি গুড়ির পথ নাই, কোনো কিচ্ছু নাই। এই যে দেখেন দর্শক, আপনাদের যদি ভালো লাগে থাকে আমার এই ভিডিওটা বা আপনাদের দেখাবার জন্য যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আমাকে একটু ফলো দেবেন এবং আমাকে একটু কমেন্ট করে আমার পাশে থাকবেন। পরবর্তীতে আমি আরও নতুন নতুন ভিডিও আপলোড দিয়ে আপনাদেরকে দেখাবার চেষ্টা করব। পরবর্তী ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে মারামারিটা কিভাবে হচ্ছে। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ।